পাগল না হইলে 6000 টাকা খরচ করে নোয়াখালীতে নাই আমার চাইতো। আপনারা যত লোক আছেন আমার চেয়ে নিয়ম আর একজনও আছেন কেন? পাগলের হলে আগলামি করেন আপনারা। ভাই একটু বুঝে হইলে কথা কেন, আমারও কিন্তু আপনার তো হঠাৎ বেশি, আপনার তো বেশি জাল আমি অনেক ক্যামেরার সামনে তো দেখাই তারি না, আপনি তো নাটক করতে পারেন দেখাই তারেন ঠিক আছে, খাড়া হইলে কথাবার্তা শুনলে আমার আই আরো হাসি।
না না না, মানে আপনার হাসি হয়ে এই কষ্টের মাঝে আবার হাসি।
8টা বাজে আইছে তিনজন প্রাইভেট কার ভাড়া করে কয় নোয়াখালী তুমি 6000 টাকা ভাড়া দিয়ে, নোয়াখালী তুমি 6000 টাকা ভাড়া দিয়ে আইছে। এই 6000 এনে দিলে 60 জন আইজা ফিরে গেত। আমি এটি বুঝি না আগলের কোন আগলাম।
মানে আপনি পাগল দেখতে এসে আরেক পাগল, এটা কোনো কথা?
হ্যাঁ অবশ্যই 6000 টাকা ভাড়া দিয়ে আইছে, এই 6000 এনে দিলে 60 জনে ফিরে গেত। কয় এত কত কোন
কথাটা একবার
করি। খাবারটা কেমন হয়েছে ভাই?
খাবারটা ভাই এক কথা বলতে অসাধারণ, কারণ এখানে অনেকে অনেক কথা বলে যে খাবার ভালো না ভালো এরকম, কারণ উনি ব্যস্ততার ভিতরে যে এটুকু করছে এটা অনেক কিছু, বুঝছেন। আমি যে খাচ্ছি, আমি তো আপনার মোটামুটি 1 ঘন্টা সিরিয়াল দিয়ে বসে খাবারটা নিয়েছি, পর্যাপ্ত পরিমাণ ভালো হয়েছে ভাই।
এক ঘন্টা সিরিয়াল
এক ঘন্টা সিরিয়াল দিয়ে আমি খাবার নিচ্ছি, বিশ্বাস করেন
ভাই। অনেকে বলে গোশটা নাকি শক্ত বা
আমি এই যে 1 ঘন্টা, হ্যাঁ আপনি, হ্যাঁ, না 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 শরীর দেখেন আপনার গোস্ত আমি খাচ্ছি, 1 ঘন্টা সিরিয়ালে খাবার নিচ্ছি। আপনার দেখা
আমরা দেখতেছি এক আপু লাইভ করতেছে।
মিজান ভাই নিজে বলছে তিনবার, তিনবার এই লোক তিনবার খাইছে।
তিনবার আপনি চেনেন ওনারে?
তিনবার তো ভিডিও দেখতে আইছে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
জি আলহামদুলিল্লাহ। ওনার বাড়ি কোথায়?
ওনার বাড়ি চাঁদপুর, নোয়াখালী।
ভাই, খাবার কি এখনো খাওয়া হয়েছে আপনার?
জিগাইছে এক বন্ধু খাবে দিছে, আমার ফ্যান ফলোয়ার ভালোবাসার মানুষ।
মানে খাওয়া দিছে?
হ্যাঁ
আপনি কি
আর এখানে আসার কারণ হলো
না এখন খাই না, পরে খাবো। আসতে দিলে আগে আগে নিচে ভিডিও।
ওইখান থেকে।
গোস্তটা একটু সিদ্ধ করলে ভালো হতো।
আর একটু সিদ্ধ হলে ভালো হতো।
তাহলে বড় কথা।
আপু কবার ভাত নিছেন? খাবার নিছেন কবার? দুবার। মাশাআল্লাহ। আগে খায়ালো। হ্যাঁ, 11টা বাজে এখন নাস্তা খাইছেন না?
আচ্ছা আচ্ছা, এই কথাটা কন যে ভাই মিজান ভাইয়ের ভাত খাওয়ার জন্য নাস্তা খাই না
ভাই কোথা থেকে আসছেন?
ভাই আমার বাড়ি ময়মনসিংহ, আমি তালতলাই রিক্সা চালাই এবং মনে করেন যে প্রতিদিন সকালে নাস্তা করি, তবে আজকে তো শুক্রবার, তাই বলে মনে করেন যে ভাত খাবো বলে সকালে নাস্তা করি নাই।
সকাল থেকে, বলেন বলেন ভাই আপনার কি হয়েছে? মানে মিজান ভাইয়ের হোটেলে ভাত খাওয়ার জন্য সকাল থেকে নাস্তা করেন না?
খাবার কেমন হয়েছে ভাই?
আসলে শিওর
সোজা
হ্যাঁ,
খাবার অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো হয়েছে, ঘরের রান্নার মতো।
না, ঘরের রান্নার মতো অনেক ভালো হয়েছে।
তখন দেন
ও মিজান ভাই,
মিজান ভাই ছেলে আপনার টিউশনি আছে।
ওরে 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 ভাই,
I Noakhali ভাই ভিডিও দেখে আইছি, আমি মিজান ভাই ভালোবাসি যাই।
ভাই আপনার মেয়ে এত ভালো, মানে সবাই কিছু দিতেছে ভাই।
মিজান ভাই মেয়ে আমাকে মিজান ভাই তোমার জন্য টিস্যু আনছে নাও।
ভাই কিছু কর না আপনার মেয়েরে নিয়ে।
মিজান ভাই মেয়ে দেখছো কি সুন্দর তোমাদের সেবা করতেছে নাও। পাশাপাশি আমিও আমার তোমার জন্য কিছু করতে পারি দেখি টাকা।
আমি একটু খাই।
মিজান ভাই যথেষ্ট ভালো, উনি যত ভালো বলি কম হয়ে যাবে, কারণ ওনার ব্যাপারে আমি যত বলি না কেন কম হয়ে যাবে, কারণ আমি ভোলা থেকে চলে আসছি, কারণ ওনাকে ভালোবাসি, লঞ্চে করে চলে আসছি, বুঝছেন? এখানে এসে নাস্তা করছি, এখানে খাবো, তারপরে যাবো। আমি মিজান ভাইকে এতটা ভালোবাসি এটা বলা যাবে
আমার এই আরো 80
কি ভাই, কি ভাই, কি কইলেন ভাই?
আমি
খাড়া হইলে কথাবার্তা শুনলে আমার এই আরো 80।
মানে আপনার হাসি হয়ে এই কষ্টের মাঝে আবার হাসি।
কাইলে সকালে ভোরে 8টা বাজে আইছে তিনজন প্রাইভেট কার ভাড়া করে, কয় নোয়াখালী তুমি 6000 টাকা ভাড়া দিয়ে,
ডাল ভাত
নোয়াখালী তুমি 6000 টাকা ভাড়া দিয়ে আইছে। এই 6000 এনে দিলে 60 জন আইজা ফিরে গেত। আমি এটি বুঝি না আগলের কোন আগলাম।
মানে আপনি পাগল, দেখতে এসে আরেক পাগলে, এটা কোনো কথা?
হ্যাঁ অবশ্যই 6000 টাকা ভাড়া দিয়ে আইছে, এই 6000 এনে দিলে 60 জনে ফিরে খাইতো, কয় এত কত কোন আগলামি এটি আমি বুঝি না ভাই।
কথাটা একবার 100% ভাই, কথার কিন্তু যুক্তি আছে ভাই।
সঠিক কথাই বলে খাওয়া দাওয়া কি নামাজে পড়া শুরু হবে?
হ্যাঁ
ভাই, একটু মুখটা মুছে দিই ভাই।
আর দেন আগে আমার শরম দেয় খালি
খাওয়া দাওয়া কি নামাজে পড়াবে?
না না
ভাই খাওয়া দাওয়া কি, ভাই খাওয়া দাওয়া নামাজে পড়াবে?
হ্যাঁ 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 আগে 12টার আগে
খাওয়া দাওয়া কি নামাজে পড়াবে?
এটাই
11টা।
ভালোবাসা
ভালোবাসা।
খাওয়া দাওয়া বলে 12টা আগে শুরু হবে।
কোটি টাকা খরচ করলে ভালোবাসা পাইতেন
12টার আগে, এখন বাজে কয়টা?
12টা আগে খাওয়া দাওয়া শুরু হবে। এখন বাজে হলো 10টা 20।
10টা 20।
হ্যাঁ,
এখন সময় আছে, মেলা সময়
মিজান ভাই, কোটি টাকা খরচ করলে ভালোবাসা কখনো পাইতেন?
12টা আগে খাওয়া দাওয়া হবে। ভাই কি কয়
না না না, এটা তারে টিয়ার কোনো কথা নাই,
ভাই। কি ভাই, মানে কোটি টাকা দিয়ে ভালোবাসা মেলে না।
টিয়ার লোক এটা মিলানো যাইব না। এ হয়েছে আরেক পাগল যে মিলাইব।
আমি হয়েছি এক পাগল, এ হয়েছে আরেক পাগল।
টাকা দিয়ে কি ভালোবাসা হয়?
তার কি যুক্তি রে ভাই।
হ্যাঁ নাহলে 6000 টাকা ভাড়া দিয়ে আইব কি লিগা?
টাকা দিয়ে কি ভালোবাসা হয়?
এই 6000 টাকা দিলে এনে 60 জনে খাইতো, এনে দেখতো দোয়া হইতো। আমি এটি বুঝি না।
ভাই এমনি কল যে 6000 টাকা খরচ করে ঢাকায় এসে ওই টাকাটা দিলে 60 জন মানুষ খাইতে পারতো।
এই ভাই
এর কথা কন কন ভাই, কি হয়েছে ভাই, কি হয়েছে ভাই?
আপনারা তো সবাই ভাই
আরে কাইলে আমার নোয়াখালীর তো এক ভাই আইছে, আঙ্গ ওই যে নোয়াখালী ভাই এক দেশে আইছে 6000 টাকা ভাড়া দিয়া গাড়ি লিয়া।
হ্যাঁ হ্যাঁ
এই 6000 টাকা ভাড়া না দিয়া যদি মনে করেন এনে দিত 60 জন লোকে খাইতো।
ভাই 100% ভাই, কথাটা কি ঠিক কিনা ভাই?
অবশ্যই
ঠিক কিনা? সবাই বলছে ঠিক, 100%।
100%, 100%।
100%
আমি তো খুলনা থেকে আইছি, আমি খুলনা থেকে খাওয়ার জন্য আইছি।
আপনি কিন্তু
মানে খুলনা কয় টাকা খরচ গেছে?
জি 1200 টাকা।
কয় টাকা খরচ গেছে ভাই? উনি খুলনা থেকে এসে 1200 টাকা খরচ গেছে।
টেনশন রে ভাই,
ভাই, আপনি কোথা থেকে আসছেন মিজান ভাই? খুলনা থেকে। কত টাকা ভাড়া দিয়ে আসছেন? আমার টোটাল 1200 টাকা খরচ হয়েছে।
ওই যে ওই যে এই তো ধরা খাইছে, ধরা খাইছে ভাই আমার।
হোটেল আসার কারণটা কি? সুস্বাদু খাবার নাকি পাওয়া যায় এখানে।
ভাই, মানে 1200 টাকা খরচ করে আপনার এখানে আসতে হইব।
হ্যাঁ
এটা খাবার জন্য যা আল্লাহ যা খাওয়ায়।
খাইবেন কয় টাকা? 100 টাকা। ভাই আপনি ওনার দিবেন কয় টাকা? 100 টাকা।
100 টাকা ভাই, বেশি দেয় বেশি।
মানে 1200 টাকা খরচ করিয়া আপনার 100 টাকা দিতে খাইতে হইছে। ইয়া আল্লাহ ভাই,
হ্যাঁ, ভালোবাসার টানে, মিজান ভাই নাকি পাগলের মেলা চলে নাকি?
ভাই
হ্যাঁ,
পাগলের মেলা চলে, ভালোবাসার টানে আইছি।
এটা তো পাগলের মেলাই। ওই যে ভাইয়া আমার 1200 টাকা দিয়ে যাইতে হয়েছে, এই তো এখন 1200 টাকা দিত, 12 জনে খাইতো।
হ্যাঁ, এটা তো ঠিক।
মোবাইলে দেখলি কি মিশা নাই।
না না, ওই 100 টাকা পাওয়া যায় না খাবার, ওখান থেকে 100 টাকা খাবার পাওয়া যায় না।
আরে আপনি এনে 200 টাকা দিয়ে খাইয়া এনে 1000 হাঁটাইতেন।
ওখানে তো 200 টাকা মাংস পিস, গোশত পিস। আপনাদের তো সাক্ষাৎ দিত না, আপনার সাক্ষাৎ দিত না, ওই তো।
আপনি ফোন দিলে আমি কথা কইতাম,
আমি তো আপনার এখন দেখতে পাইতো না, বুঝছেন?
না, ফোন দিয়ে কথাবার্তা সাক্ষাতে না,
আমার নাম্বার সারানো আছে।
আপনাকে তো ওই সময় তো কাছ থেকে দেখতে পাইতাম না, যদি ওখানে পাঠাইতাম আমি কাছ থেকে দেখতে পাইতে বলেন।
সাক্ষাতে ফোনে কথাবার্তা এক হয় নাকি? সাক্ষাতে কথা আর এমনি কথা এক হয়।
ভাই আমি এরম আবেগ বুঝি না, আমি এরম আবেগ বুঝি না।
সাক্ষাতে কথা এমনি সাক্ষাৎ দেখলে ভালো
ভাই ভাই, এই এই।
আমি যদি আপনার লগে 1 ঘন্টা কথা না কইতাম মোবাইলে, তাহলে আপনি কইতাম না গায়ে হচ্ছি।
আপনি বিজি না? আপনি বিজি না?
যত বিজি, রাইতে বিজি না,
কটা বারে বিজি আছেন?
আমি একটু কথা বলি,
ফ্রি কটা বাজে? ফ্রি কটা বাজে? ফ্রি 11টা ফ্রি।
রাইতে 11টার হবে।
উনি যদি আপনার সাথে ওখানে কথা বলার টাকাটা।